হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই চমকপ্রদ নতুন ডিজাইন চলে আসছে। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ADA'N LIBAS-এর নতুন আরেকটি ক্যাটালগ চলে আসছে, পাকিস্তানি ইন্সপায়ার্ড এত দুর্দান্ত কালার কম্বিনেশন, কটনের মধ্যে খুব ফ্যান্সি লেভেল একটি পার্টি ড্রেস। বলা যায় কোরবানিদের জন্য এই ডিজাইনটা খুবই দুর্দান্ত হবে। যদিও এখন সময় বাকি আছে, কিন্তু পর্যায়ক্রমে আমাদের ডিজাইনগুলো কিন্তু আসতেছে। যে ডিজাইনটার কথা বলছিলাম, এইটা খুবই চমৎকার একটা ড্রেস, যেটা একটু কালারফুলের মধ্যে হবে। আমি ক্যাটালগটা যদি দেখাই, ADA'N LIBAS-এর পাকিস্তানি inspired এত চমৎকার কালেকশন, যেটা এক দেখাতে ভালো লাগবে, খুবই দুর্দান্ত এবং খুবই গর্জিয়াস হবে। যারা একটু কটন ভেজে পার্টি ড্রেস চাচ্ছেন, এই ভিডিও ড্রেসটা নিঃসন্দেহে ভালো লাগবে। দামটা থাকবে 1950 টাকা, একদম প্রিমিয়াম গ্রেডের ড্রেস। ড্রেসের সাথে আপনি স্লিভসের জন্য খুব সুন্দর একটা প্যাচেস পেয়ে যাচ্ছেন অ্যান্ড প্যান্টের জন্য আরও একটা প্যাচেস পাচ্ছেন, খুবই দুর্দান্ত। কীভাবে অর্ডার করবেন, শোরুম কোথায় বলে দিই। এইটা অর্ডার নাম্বার, দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরটা অর্ডার করতে হবে। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, দেখে চলে আসতে পারেন। আমি অ্যাড্রেসটা শেষে বলে দিব। ফার্স্টে যে কালারটার কথা বলছিলেন, এটা মূলত একটা মাত্র কালার হবে। এই ড্রেসটা কেন আপনারা নেবেন একটু ডিটেলে বলে দিচ্ছি। পুরো ড্রেসটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের বডি, যেটা হচ্ছে এই গরমের জন্য খুবই খুবই কোয়ালিটিফুল এবং ভীষণ আরামদায়ক হবে, অনেক সফট। এবং এটার ম্যাটেরিয়ালটা, মূলত এই ড্রেসটা দামের ভ্যারিয়েশনটা আসছে এটা ম্যাটেরিয়ালের জন্য, যেটার ওয়ার্কের ধরনটা দেখতে পাচ্ছেন খুব জমাট বাঁধানো ওয়ার্ক পাবে চওড়া প্যানেলের মধ্যে। এক কথা অসাধারণ, মানে ভালো লাগার জিনিস যেটা ভালো লাগবে। কাজগুলো দেখতে পাচ্ছেন এটা একদম স্মুথ, কোনো প্রকার হাতে লাগবে না। আপনার বেবি ক্যারি করলেও যা আছে অ্যাজ it is থাকবে। একটু নেকটা নিয়ে এসে সামনে, নেকে যেটা আপনার পাবেন এপাশে স্পেসিফিক গলা থাকবে না, নিজের মনে করে গলাটা আপনি করে নিতে হবে যে কোনো স্টাইলের। ফুল বডিটা এমব্রয়ডারি করা আছে। এটা এমব্রয়ডারি বলতে সুতার কাজটা খুব জমাট বাঁধন, বাট এটা হাতে লাগবে না, কেমন। 80 থেকে 85 ইঞ্চি চেস্টে লেন্থে 46 পেয়ে যাচ্ছেন। এবং ড্রেসের দোপাট্টা একটা আকর্ষণ বাকি আছে, আমি এটা শেষে দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাক পোর্শনটা দেখতেই পাচ্ছেন, এবং স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে, খুবই নাইস। এবং স্লিভসের জন্য এত পরিমাণ কাপড় আছে, আপনি স্টাইলিশ যে কোনো স্লিভস মেক করতে পারবেন। এবং সেই সাথে যে প্যাচেসটা দেওয়া হয়েছে, এই ধরনের একটা প্যাচেস স্লিভসে থাকলে কি হয় জানেন, ড্রেসের লুকই চেঞ্জ হয়ে যায়। মানে একদম নতুন কিছু, নতুন ধরনের কিছু, একটা নতুন ভাইব নিতে পারেন। ক্যাটালগটা দেখতেছেন একেবারে same to same ADA'N LIBAS Pakistani ক্যাটালগে inspired এই কালেকশন, এক দেখাতেই ভালো লাগবে ডিজাইন। প্রতিটা ড্রেস সুন্দর, অসাধারণ সুন্দর। এবং আরেকটা সারপ্রাইজ হচ্ছে আপনার জন্য প্যান্টের কাপড়। সাধারণত এই টাইপের ড্রেস প্যান্টের কাপড় যেটা আসে সলিড, এখানে প্রিন্টেডের আসছে, সেই সাথে একটা প্যাচেস, মানে টোটালি ডিফারেন্ট লুক। ভালো লাগবে, মানে এই টাইপের ড্রেসগুলো ভালো লাগবে। পাকিস্তানি ইন্সপায়ার্ডের এই ADA'N LIBAS-এর ক্যাটালগ ট্যাগ সহ দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম গ্রেড একটা পার্টি কালেকশন কোরবানিদের জন্য। যারা এই টাইপের ড্রেসগুলো পছন্দ করে নিয়ে নিন। সম্পূর্ণ দোপাট্টা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ, দুপাশেই ওয়ার্ক আছে। আমি একটু কাছাকাছি দেখাই, পুরো ওয়ার্কটা দেখেন, দুইটা ওয়ার্কই দেখেন, একদম জমাট বাঁধানো ফুল বোরিং ওয়ার্ক, আর কম্বিনেশনটা ভীষণ সুন্দর, অসাধারণ। এগুলো আপনি যখনই মেক করবেন একটা অসাধারণ লুক পাবেন, সিরিয়াসলি যে কাউকেই ভালো লাগবে ইনশাআল্লাহ। এই পরিমাণ সুন্দর একটা ড্রেস, অস্থির কালেকশন। দামটা পাচ্ছেন 1950 টাকা। আপনার এই ধরনের অনেকগুলো ড্রেসের আমাদের ভিডিও আছে, প্রাইসের ভেরিয়েশন পাবেন। এটা প্রোডাক্টের ডিজাইনের যে কাজের ধরনের পাশাপাশি এটার ভেরিয়েশনটা পাচ্ছেন, দামেরও ভেরিয়েশন পাচ্ছেন। যাদের লাগে নিয়ে নিন। অসম্ভব সুন্দর একটি কালেকশন, মাত্র 1950 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কোরবানি ঈদের আপডেট ডিজাইন, ADA'N LIBAS-এর পাকিস্তানি inspired. যাদের লাগবে নিয়ে নেবেন। পাইকারি যারা নিচ্ছেন, এটা 4 পিসের বান্ডিল হয়, একটি মাত্র কালার, কালার বেজে নিলে আপনি সেট সহ নিতে হবে ইনশাআল্লাহ। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।